এই মরণের কষ্ট আমরা কখনো কখনো কোনো মুমূর্ষ ব্যক্তিকে দেখেছি না দেখিনি? হ্যাঁ না বলে দেখেছি না দেখিনি? আজকে যারা আজকে সুস্থ সবল চাঙ্গা এবং যুব বয়স, বলেন তো ওই সামনে থেকে মৃত্যু যন্ত্র যন্ত্রণা এবং মৃত্যু কষ্ট দেখার পরেও আমাদের ভিতরে বাস্তব পরিবর্তন এসেছে কতজনের? বলেন বলেন বাবা। কম। তার মানে কি? তার মানে হলো মরে গেলে কি হবে সেটা পরের কথা, সামনে থেকে যেটা হচ্ছে আল্লাহ ইচ্ছা করলে ওটাই আমার হতে পারে, এই ভয়টাও প্রচুর মানুষের মধ্যে আছে। কি হবে বলেন? হ্যাঁ, এটা সাধারণ কথা বলি বাবা জি, প্রতিদিন নিজেদের এলাকার খবর কানে আসে আর পেপার খুললেও রিপোর্ট পাওয়া যায় জি, রোড অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট, খবর থাকে না থাকে না? মনে হয় এমন কোন দিন নেই যে রোড অ্যাক্সিডেন্টের খবর আমাদের কানে পৌঁছায় না, বা হসপিটালে গেলে বাস্তব এরকম রোগী পাওয়া যায় না। আচ্ছা বলবেন, এরপরেও এক শ্রেণীর মোটর বাইক চালকদের গাড়ি নিয়ন্ত্রণ আছে বলে মনে হয়? একটু জোরে বলে। নিয়ন্ত্রণ নেই, সীমা ছাড়া আছে না নেই? তাহলে দৈনিক অ্যাক্সিডেন্ট হচ্ছে, লাইফটাই বরবাদ হয়ে যাচ্ছে, একটা অ্যাক্সিডেন্টের বিনিময়ে নিজে পঙ্গু হয়ে যাচ্ছে। এরপরেও বাস্তব চোখে দেখেও যাদের গাড়ি নিয়ন্ত্রণে আসে না, আচ্ছা এরা মরার পরের না দেখা বিষয়কে বিশ্বাস করবে আর ভাবা যায়? ক্যান্সারের পেশেন্টটা শুয়ে পড়ে বাবারে মারে করছে, সার্জিক্যাল বিভাগের পেশেন্টটা সে কাতরাচ্ছে জি, আর একজন হাই সুগারের পেশেন্ট সে এখন মরণ শয্যায় শায়িত। এরকম রুগী আর এরকম মুমূর্ষ ব্যক্তি আমাদের চোখে মাঝে মধ্যে পড়ে, তারপরেও আমরা ভাবি না যে ওই জায়গাটায় আল্লাহ আমাকেও পৌঁছে দিতে পারে। তাহলে এরপরে অদৃশ্যের খবর এদের কাছে বিশ্বাস হবে কি করে?
প্রিয় ভাইরা আমার, ভালো করে খেয়াল রাখুন। আমি আপনাকে ছোট্ট দুটো একটা আরো উদাহরণ আপনাকে শুনিয়ে দিচ্ছি। অদৃশ্যের মালিক আল্লাহকে বিশ্বাস করা, এটি আমাদের নৈতিক এবং ভীতমূলক একটা বিশ্বাস। আপনি বলুন, আমি আপনাকে বোঝালাম, কোরআন বলছে ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা অবশ্যই সত্য। মৃত্যু যন্ত্রণা অবশ্যই সত্য বিষয়। এটা জেনেও মরণের ব্যাপারে যাদের দিলে ভয় আসে না, যাদের দিলে ভয় ঢোকে না যে আমাকে মরতে হবে, মরণ যন্ত্রণা আমাকে ভোগ করতে হবে, মৃত্যুর পূর্বে আমাকে বহুত বহুত কঠিন কঠিন রোগে আক্রান্ত হতে পারে, তারপরেও মানুষের জীবন উদম উদম জীবন। আমরা কাদের কাছে ওয়াজ শোনাচ্ছি বাপ? কাদের কাছে? জি, আমার ওই শ্রেণীর ভাইয়েরা, ওই শ্রেণীর মায়েরা, তারা যদি একটু আন্তরিকভাবে এই কথাগুলো শুনতো এবং পরে যদি ভাবতো, হয়তো তাদের লাইফটা তারা পরিবর্তনের পথ খুঁজতো। কিন্তু তারা যদি বলে তোর বাদ দিন, কি বললো ঘোড়ার ডিম, কিচ্ছু বুঝতে পারলাম না, ওয়াজ ভালো হয়নি গো, জি ও যা পাচ্ছে বলুক। তাহলে এই লোকটার পরিবর্তনের আশা কিসে বাপ? সম্মানিত ভাইরা আমার, আমাদের পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে কবরস্থান রয়েছে, যেটা আমরা আমাদের বাস্তবটা দেখি একটা মাটির ঘর। আল্লাহর নবী বলছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হুজুর বলেছেন, ও সাহাবীরা, ওগো উম্মতে মুসলিমা, তোমরা মনে রাখো, আমি নবী বলছি, ওই মাটির ঘর যাকে তোমরা কবর বলছো, হয় ওটি একটি জান্নাতের বাগান, না হলে ওটা একটা জাহান্নামের গর্ত। একটাই জায়গা। তাহলে কারোর জন্য ওটা জান্নাতের বাগান, কারোর জন্য ওটা জাহান্নামের গুহা, ওটা আগুনের গহ্বর, একটা আগুনের গর্ত। ওটা কথাটা আমার নয়, কথাটা নবী। ভাই, যে কবরস্থানে ভালো মন্দ, নেককার বদকার, আল্লাহ ওয়ালা আর আল্লাহ ভোলা, সব রকমের মানুষের কবর দেয়া আছে। জি, তো তাজা টাটকা কবর যে ভাইরা খোঁড়েন, ওরা কোনোদিন টাটকা কবর খুঁড়তে যে পুরাতন কবরটা থেকে ফল ফুলের সৌরভও পায়নি আর আগুনের উত্তাপও পায়নি।
পাশেই পূর্ণ কবর, জান্নাত ফল ফুলের বাগান। তাহলে পাশের কবরটা যদি ভালো লোকের হয় তাহলে ওটা জান্নাতের জান্নাত তথা একটা ফল ফুলের বাগান, তাহলে ও থেকে সৌরভ আসা উচিত ছিল। আর পাশের কবরটা একটা বদকার লোকের কবর, নবীর ভাষায় ওটা যখন জাহান্নামের একটা গর্ত, তাহলে ও থেকে আগুনের উত্তাপ আসা দরকার ছিল। কিন্তু আমার যে ভাইয়েরা কবর খোঁড়েন তারা সেই গ্রামের একই ব্যক্তি, এ পাড়ায় কবর মাটি মানুষ মারলে ওরা খোঁড়ে, ও পাড়ায় মারা গেলেও ওরা খোঁড়ে। কেন ওই কাজটা সবাই পারে না? খুঁড়তে এমনি পারে অনেকে, কবর খোঁড়ার কাজটা সবাই পারে না। অতএব একই ব্যক্তিরাই ওই কাজ করে। ওদেরকে জিজ্ঞাসা করুন দিন যে ভাই তোরা এই যে টাটকা কবরটা খুঁড়লি, ওই পাশে আমাদের ইমাম সাহেবের কবর, তো ওখান থেকে ফল ফুলের কোনো ঘ্রাণ কোনো সুগন্ধ পেয়েছিস? জি, কিংবা পাশের কবরটা আমাদের গ্রামের সব থেকে বদকার লোকটার কবর, ওই কবর থেকে আগুনের কোন উত্তাপ পেয়েছিস? ভাই জিজ্ঞাসা করতে হতো না বাবা, যদি সত্যি ওরা এরকম কিছু পেত দ্রুত গতিতে খবরটা ছড়িয়ে দিত। দিত না, দিত না, তার মানে পাইনি, দেইনি মানে পাইনি। এখন বলেন, বাস্তবে যখন ফল ফুলের সুগন্ধ পাওয়া গেল না আর আগুনের উত্তাপও পাওয়া গেল না, হে ছেলেরা জি একটু বলবে বাবা, আমার নবী ওই কথাটা বলেছেন, নবীর কথাটা বিনা সন্দেহে বিশ্বাস করব, বাস্তবে পাওয়া যাচ্ছে না বলে সন্দেহ করব। আমার আমার অজের বিষয় বোঝা গেছে। এখন নিশ্চিত যারা আল্লাহওয়ালা দিনদার মানুষ তারা এক কথায় বিশ্বাস করবে যে বাস্তবে না পাওয়া গেলেও আমরা বিশ্বাস করি, যেহেতু চিরসত্যবাদী মানুষটা ওই কথা বলেছে। এখন বলেন, যাদের মধ্যে ওই বিশ্বাস আছে যে আমার কবরটা হতে পারে জাহান্নামের গর্ত বা আগুনের একটা গহ্বর, আগুনের একটা গুহা, আগুনের একটা গর্ত হতে পারে আমার কবরটা, ভাই এই বিশ্বাস যার গাঢ়, এই বিশ্বাস যার স্বচ্ছ, ভাই সে লোকটাকে ধর্ম করার জন্য তেল মলামলি করতে হয়, একটু কথা বলেন, হ্যাঁ করতে হয় না। আর তেল মলেও ধর্মের পথে ফিরছে না, ঘাটতি কিসে?
এই তো মাশাআল্লাহ ওয়াজ ভালোই বুঝে গেছেন। আর এই জন্যই আমি গোড়ায় বলেছি, আগে দরকার টোটাল ইসলামী জীবন ব্যবস্থার মূল ভিত হলো বিশ্বাসের উপর। বিশ্বাস ঠিক করো, ধর্ম সহজ হয়ে যাবে। বিশ্বাস যদি ঠিক না থাকে তেল মলেও লাভ হবে না। সম্মানিত ভাইরা আমার, ভালো করে ভেবে বলুন, আমি আপনাকে আমি আপনাকে বোঝাতে চাইছি, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত চিন্তাশীল একজন জ্ঞানী সাহাবী। তিনি বনি কুরাইজা গোত্রের নেতা ছিলেন। রাসূল তার জীবদ্দশায় নিজের উপস্থিতিতে হযরত সাদ ইবনে মুআজকে দিয়ে বিচার করিয়েছেন। তাহলে ওই মানুষটা কত সূক্ষ্ম জ্ঞানী মানুষ। রাসূলের হায়াতে জিন্দেগিতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন জি, এবং রাসূলুল্লাহ জানাজা পড়লেন। রাসূল নিজে উপস্থিত থেকে তার লাশকে কবরে দাফন করলেন। কেতাবে উল্লিখিত হাদিসের বরাত দিয়ে বলা আছে জি, তার জানাজায় সত্তর হাজার ফেরেশতা হাজির হয়েছিল এবং আল্লাহর আরশ মুআল্লাটাও তার ইন্তেকালে কেঁপে উঠেছিল। ওই লাশটাকে কবরের শোয়ানোর সময় সাহাবী জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাব্বাহনা সুম্মা কাব্বারা ফাকাব্বারনা। সাহাবী প্রবর জাবের বলছেন যে রাসূলুল্লাহ সুবহানাল্লাহ বললেন, আমরাও সুবহানাল্লাহ বললাম। রাসূলুল্লাহ আল্লাহু আকবার বললেন, আমরাও আল্লাহু আকবার বললাম। দাফন কাফনের কাজ শেষ। রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি এই মানুষটাকে দাফন করার সময় এই সুবহানাল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহগুলো এবং তাকবীর কেন পড়লেন? রাসূলকে জিজ্ঞাসা করো। ভাইরা আমার, প্রিয় যুবকেরা একটু শোন বাবা, যদি আল্লাহর রহমত হয়। জি, রাসূল বললেন, লাকাদ তাদায়াকা আলা হাদাল আবদিস সালিহি কবরুহু। হুজুর বলেছেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, নবীর নিজের ভাষা হলো এই নেককার মানুষটাকে তার কবরটাকে পিষে সংকীর্ণ করে দিয়েছে। নবী নিজে জানেন নেককার বলছেন, সলেহ বলছেন, ভালো লোক বলছেন। এরপরে নবী বললেন কবর তাকে পেশাই করে দিয়েছে।
নবী বললেন তার এই পাঁজরের হাড়গুলি, একটা পাঁজরের হাড় আর এক পাঁজরের হাড়ের ফাঁকে ফাঁকে ঢুকে গেছে। আমরা কে একে বলি নিষ্পেষণ করা, সহজ বোদা বাংলায় চাপটে দেওয়া। লোকটা নবী সাহাবী, কথাটা রসুলের, আর ওই চিত্রটা ওই দৃশ্যটা দেখেছেন নবী, বর্ণনা করেছেন সাহাবীদের কাছে। তার মধ্য থেকে একজন সাহাবী ওই চিত্রটা বর্ণনা করেছেন, কেতাব হাদিসের লেখক সেটা কেতাবে তুলেছেন। ধরুন আমি আজকে বলছি কেতাবটা পড়ে, এবার বলেন তাহলে একজন সাহাবীর কবর যদি তাকে পেশাই করতে পারে, তার এক পাঁজরের হাড় যদি আর এক পাঁজরের হাড়ের ফাঁকে ফাঁকে ঢুকে যায়, তাহলে এরকম পরিস্থিতি আমাদেরও আল্লাহ না করুন কারো না কারো হতে পারে কিনা। এখন কেউ দেখিনি, দেখেছেন নবী, বিশ্বাস করব কিনা? কি বলছেন? অবশ্যই বিশ্বাস করতে হবে। আচ্ছা, এরপরে কারোর বিশ্বাস হলো যে আমার কবরের অবস্থা এরকমটা হতে পারে, এরপরেও তার জীবন পরিবর্তন হবে না, তার জীবন আধুনিকত্ব থেকে পরিবর্তন করে আধ্যাত্মিকতার দিকে যাবে না, অধর্ম থেকে পরিবর্তন করে ধর্মমুখ হবে না, জি তার জীবন কোরআন সুন্নাহর পক্ষে চলবে না। ভাই, তাহলে বিশ্বাসের মূল্য কি? বাবা তুমি কবরে আযাব বিশ্বাস করো না? হ্যাঁ হুজুর, খুব বিশ্বাস করি। তো কি বিশ্বাসের মূল্য হলো? হুজুর বলেছেন এই তসবিহ পড়ার বদৌলতে তার কবরটা আবার আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন। সঙ্গে কে আছে? আচ্ছা, আসে। ছেলেরা, দূর থেকে আমার কথা যদি আরো কোনো ভাইয়েরা মায়েরা কান লাগান, আমি আমার চিন্তার কথা আপনাদের কাছে পরিবেশন করছি। একটু ভাবি না, একটু ভাবি যে আমার জীবনটার একটা পরিবর্তন চাই। ও পরিবর্তন শুধু পার্থিব পরিবর্তন নয়, শিক্ষার উন্নতিটাও পরিবর্তন, অর্থের উন্নতিটাও পরিবর্তন, ঘর বাড়ির উন্নতিটাও পরিবর্তন, সমাজ ব্যবস্থার উন্নতিটাও পরিবর্তন। কিন্তু ও পরিবর্তন তো আমরা চোখে চোখে দেখতে পাচ্ছি বাপ, কিন্তু দরকার আমাদের জীবনটাতে একটু ধর্মীয় পরিবর্তন, আমাদের দরকার কোরআনের পক্ষে একটু পরিবর্তন, আমাদের দরকার নবীর হাদিসের পক্ষে একটু পরিবর্তন, আমাদের দরকার কবরে হাসরে পরকালে বাঁচার জন্য, রক্ষে পাওয়ার জন্য, রেহাই পাওয়ার জন্য একটু পরিবর্তন। তবেই তো আমরা সত্যকারের বুদ্ধিমান বলে দাবি করলে টিকবে। আমি জ্ঞানী, আমি বুদ্ধিমান, আমি প্রচুর ডিগ্রি হোল্ডার, অথচ আমার পারলৌকিক জীবনের ব্যাপারে আমার ভিতরে কোনো পরিবর্তন নেই। তাহলে আমার জ্ঞানের কি মূল্য, আমার বিশ্বাসের কি মূল্য বাবা, কি মূল্য? জি সম্মানিত ভাইরা আমার, খুব শান্ত মনে শান্ত মনে কথা বুঝুন ভাই। আমরা বিশ্বাস করি জি যে কিয়ামতের দিনে সকল মানুষকে, পৃথিবীর বিগত, বর্তমান এবং আগত সব মানুষকেই আল্লাহ একত্রিত করবেন। বিশ্বাস করি। হাসর মানেই জমা হওয়া। এই সব হুজুররা বলে না হাসরের দিন, হাসর মানেই জমা, হাসর মানেই একত্রিত। জি, তাহলে হাসরের দিন মানে জমা হওয়ার দিন, একত্রিত হওয়ার দিন। তাহলে পৃথিবীতে আজকের আটশো কোটি মানুষ আছে, এরা মরবে, আর বিগত কত কোটি মারা গেছে আল্লাহই ভালো জানে। এখনো পৃথিবীতে কত কোটিকে আল্লাহ পাঠাবেন সেটা আল্লাহ ভালো জানেন। এই সব মানুষ একদিন জমা হবে, একদিনে জমা হবে। ভাই ওই বিশ্বাস আমাদের করতে হবে। কি বলা আছে যে সূর্য মাথার এক মাইল উপরে আসবে, সূর্য বারো মুখে তার তাপ বিকিরণ করবে, পায়ের মাটিটা পুড়ে তামা হয়ে যাবে, মানুষের ঘামে মানুষ হাবুডুবু খাবে, সূর্যের তাপে মাথার ঘেলুগুলো বিগলিত হয়ে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বার হবে, ইত্যাদি নানা বিভৎস চিত্রের কথা বলা আছে। আর ওই ময়দানে দাঁড়াতে হবে পঞ্চাশ হাজার বছর। ও বাবু, দশ মিনিটের গরম সহ্য হয় না। মসজিদের ফ্যান বন্ধ হয়ে গেলে জুমার দিন গ্যাদারিং আছে, জি ইলেকট্রিক অফ, প্রাকৃতিক বাতাস নেই, ভদ্রলোক ঘেমে ভিজে একাকার।
সহ্য হয় না বাবু, দশ মিনিট গরম সহ্য হয় না, ছটফট করি, বাচ্চারা ছটফট করে। জি, এসির ব্যবস্থা বাড়ি, বা আমরা অন্য কোনো প্রক্রিয়াতে বাড়িতে ইলেকট্রিক অফ হলে আমরা ফ্যান চালাবার ব্যবস্থা রেখেছি। একবারও কোনোদিন ভেবেছি যে হাসরের দিনটার অবস্থা এই? আচ্ছা, ওইটা যদি বিশ্বাস করি, ওইটা যদি বিশ্বাস করি তাহলে ওই দিনে আমি একটা ছায়া পাবো। সেই ছায়াটা হলো আল্লাহর আরশের ছায়া। লাফিয়ে ঝাঁকিয়ে কুস্তা কুস্তি করে দৌড়দৌড়ি করে ওই ছায়ায় জায়গা দখল করা যাবে না। কথা ঠিক না বল? গাজোয়ারি করে ও ছায়া দখল করা যাবে না। এখন যদি হাসরের দিনের এই ভয়ঙ্কর বিষয়টাকে বিশ্বাস করি, তাহলে আমাকে জীবনের এমন একটা পরিবর্তন আনতে হবে যে পরিবর্তনের বদৌলতে ওই ছায়াটায় জায়গা পাই। তবে তো বুঝবো যে ওয়াজ শুনে আমরা কিছু লাভ করতে পারছি। এখন যারা ধার্মিক ভাই ভাই তাদের জন্য আমার বলার অবকাশ নাই, মাশাআল্লাহ, তারা তো সে পথের পথিক। জি, হয়তো তাদের উন্নতির আরো অনেক দিক থাকতে পারে, সে কথা আলাদা। কিন্তু যারা মূলত আমরা এই বিশ্বাসটা জাগায় স্বচ্ছ নই, শক্ত নই, ফলে ওই আরশের ছায়ার নিচে জায়গা নেওয়ার মতো গুণ যোগ্যতা জোগাড় করার চিন্তা ভাবনাও তাদের নেই। তাহলে আমার ওই বিশ্বাসের দাম কি? আল্লাহ পাক নবী বলেছেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, আমি নবী তোমাদেরকে বলছি, ওই ছায়ার নিচে সাত শ্রেণীর লোক জায়গা পাবে। নাম্বার ওয়ান, ইমামুন আদিলুন, ন্যায় বিচারক নেতা। নাম্বার টু, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি, ওই যুবক যে যৌবনকালে আল্লাহর ইবাদতে জীবন কাটাতে পেরেছে। আমার নবী পাক বলেছেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদি ইয়াখরুজু মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। আর একজন ব্যক্তি যার মনটা মসজিদে টানা দেওয়া, এক ওয়াক্ত নামাজ পড়ে, পরের ওয়াক্ত মসজিদে যেয়ে পড়ার আবার মনে মনে নিয়ে থাকে, এই লোকটাও আরশের ছায়ার নিচে জায়গা পাবে। ওয়ারাজুলুন তাহাব্বা ফিল্লাহি ওয়া তাবগাদা ফিল্লাহি। আর একজন ব্যক্তি যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে আর আল্লাহর জন্য রাগ দ্বেষ করে, তুই আল্লাহর পথে ছিলি বাবা, তাই তোকে ভালোবাসতাম, তুই আল্লাহর পথ ছেড়েছিস, তোর সঙ্গে আমার আর ভালোবাসা নাই, এই লোকটাও আরশের নিচে জায়গা পাবে। আমার নবী বললেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, ওরাজুলুন দাআহু দাআতু যাতু হাসাবি ওয়া নাসাবি, একজন ব্যক্তিকে একটা পরমা সুন্দরী মহিলা অপকর্মের জন্য ডাক দিচ্ছে। ওই ওই ছেলেটি তখন বলছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, অতএব আমি তোমার সঙ্গে এই কাজ করতে পারবো না। ওই লোকটাকে আরশের ছায়ার নিচে জায়গা দেওয়া হবে। অরজুলুন, হুজুর বলেছেন, যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, নবী বললেন যে লোকটা নির্জনে বসে বসে আল্লাহর জিকির করে আর চোখ দিয়ে যার পানি ঝরে, ওই লোকটাকেও আরশের নিচে জায়গা দেয়া হবে। অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, যে লোকটা দান করে ডান হাত দিয়ে বাম হাত খবর রাখে না, তার মানে নামের জন্য দান করে না, যশের জন্য দান করে না, সম্মান কুড়াবার জন্য দান করে না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, ওই দাতাকে আরশের ছায়ার নিচে জায়গা দেয়া হবে। সাতটা ন্যায় বিচারক নেতা, যা পাওয়া খুব কঠিন। জি, এবাদতকারী যুবক, যা যুবকেরা ইচ্ছা করলে সহজেই নিজেকে এবাদতকারী রূপে গড়তে পারে, সুযোগ আছে। আছে না? না, একদম সুযোগ আছে। তিন নম্বর, নামাজি, নামাজ পড়ে মন থাকে তার জমাতের সঙ্গে নামাজ পড়ার। চার নম্বর, মানুষ একটি সমাজবদ্ধ জীব, সুতরাং একজন আর একজনকে ভালোবাসার সঙ্গেই থাকতে হয়। তো এই লোকটা আল্লাহওয়ালা, আমি তাই ভালোবাসি। হঠাৎ দেখছি লোকটা আল্লাহ বিরোধী পথে হেঁটেছে। ভাই, তোমারে ভালোবাসতাম আল্লাহর খাতিরে, তুমি যখন আল্লাহ ভুলে গেছো, আল্লাহর দিন ছেড়েছো, তোমার সঙ্গে ভাই আমার আর খাতির নেই। পাঁচ নম্বর, কোন যুবককে ডেকেছে কোন যুবতী অপকর্মের জন্য, যুবক বলল আমি আল্লাহকে ভয় করি, কেউ দেখবে না, আল্লাহ দেখছে, ওটা আমার দ্বারা সম্ভব না, ওই যুবককে জায়গা দেবেন। জি। ছ নম্বর, যে নির্জনে বসে বসে আল্লাহ আল্লাহ করে কেঁদেছে, ওই লোকটাকে আরশের নিচে জায়গা দেবেন। আর সাত নম্বর, যে লোকটা দান করে আল্লাহর সন্তুষ্টির জন্য, নামের জন্য না, যশের জন্য না, প্রভাবের জন্য না, সম্মান কুড়াবার জন্য না, ওই লোকটাকেও আল্লাহ আরশের নিচে জায়গা দেবেন। তাহলে এই সাতটার একটা গুণও যদি আমরা জোগাড় করে বলতে পারি, তাহলে আমাদের জন্য আরশে জায়গা আছে। না হলে পঞ্চাশ হাজার বছর ওই রৌদ্রের মাঝে। বাবু, এর মধ্যকার একটা কমন বিষয় হলো জি, যুবকের এবাদাতের জীবন তৈরি করা।
আর একটা কমন বিষয় হলো নামাজির মসজিদে নামাজ আদায় করা। ভাই বাকিগুলো পর্যায়, টাকা আছে দান করে, তার নিয়ত করতে হবে আল্লাহর খুশি। যে লোকটা জেকের করে সে কাঁদবে, যে যুবককে কেউ ডেকেছে তার জন্য ওই রকম মৌকা মিলতে পারে যে আমি আল্লাহর ভয় করি, ও কাজ করব না। ওগুলো ওগুলো স্পেশাল স্পেশাল বিষয়, কিন্তু এগুলো তো কমন জিনিস। তাহলে আমার যুবক ছেলেরা, এরা যদি এরা যদি হাসরের ওই বিভৎস চিত্রটাকে ভয় পেত ভাই, তাহলে কেকার ভক্ত আর কেকার পিছনে জিন্দাবাদ দিচ্ছে, আর কারে কেডা বুকি করে নে জান্নাতে যাবে, ওই সমস্ত ওই সমস্ত এই দিনের স্বপ্ন দেখা না করে নিজে নিজেকে আল্লাহর পথের পথিক বানানোর চেষ্টা করত, তবেই হতো তার বিশ্বাসের দাম। এ ঠিক, কিন্তু মানসিকতা কই বাপ, মানসিকতা কই? সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। মহান আল্লাহ কোরআন শরীফে ব্যক্ত করেছেন, তামাম পৃথিবীর কেউ নেই, কেউ নেই যাকে জাহান্নামের উপরের পোলটাকে পার হতে হবে না। মুফতি সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব, ডাক্তার, মাস্টার, রাজনীতিবিদ, সাধারণ জনগণ, এক্স ওয়াই জেড যেই হোক না কেন, ওই পোলটা পার হওয়া লাগবে। জাহান্নামের উপরের পোল আমাদের কাছে প্রচলিত পুল সিরাত। এই হ্যাঁ বলে, এই পোল পোল সিরাত মানে রাস্তা। এই মুখস্থ করে ফেলেন, সিরাত মানে কি? রাস্তা। তাহলে যে যে রাস্তাটা মাটির সঙ্গে অ্যাটাচ, মাটির সঙ্গে যুক্ত, আমরা ওইটারে বলি রাস্তা। আর তলা ফাঁকা, ওপর দিয়ে রাস্তা, ওরে বলি পোল। একদম সোজা হিসেব, মাটির সঙ্গে যুক্ত ওরে বলি রাস্তা, তলা ফাঁকা ওপর দিয়ে রাস্তা তারে বলি। তাহলে এই কথা থেকে বোঝা গেল পুল সিরাত মানে হলো নিচে ফাঁকা, উপর দিয়ে একটা রাস্তা। নবী বললেন জি, ইন্না সিরাতা আলা মাতনি জাহান্নাম। হুজুর বলেছেন তোমরা যেটাকে পুল সিরাত পুল সিরাত বলছো, ওটা জাহান্নামের উপরের একটা রাস্তা। তার মানে তলায় ফাঁকা মানে তলায় কি?
জাহান্নাম। সুন্দর বোঝা গেছে, তলায় জাহান্নাম। ভাই রাস্তার চিত্র কি? কেতাব এসছে হিয়া আদাকুম মিনাস শার ওয়া আহাদ্দুম মিনাস সাইফ। হুজুর বলেছেন ওটা চুলের থেকেও সরু।